মসজিদে মোয়াজ্জিন বেচারা পাগড়ি মাথা দিতেছে ভদ্রলোক ফৈসাওয়ালা মাতবর মাতবরে এনে খাড়াইয়া এক প্রথম কাতারে সে বলতেছে এই সমস্ত তেনা তুনা বান্ধবের টাইম এখন আসে প্রথম কাতারে পয়সা

জানাজার আগে ইমাম সাহেব স্থানীয় একজন ইমাম সাহেব কবরের আজাবের দুইটা কথা কইছে ওই উনি একটু চার পাঁচ মিনিট বলাতে দুই চারজন নেতা বক্তব্য দিতে পারে না হইতে পারে না যে জানাজার আগে যেহেতু কথা কথা বুঝছেন কিন্তু এটা কোনোভাবেই সুননাথ না সুন্নত কোন তরিকা খান। কেমনে কেমনে চালু হয়ে গেছে যাই হোক তো ওই ইমাম সাহেব কবরের আজাবের কথাটা বলাতে হতে পারে দুই চারজন নেতার বক্তব্য দিতে কি হয়েছে একটু সময় হয়েছে না বা পারছে না দিতে এই জায়গাটা তাহলে আরো দুজন কথা কইত ওই ভুল উচ্চারণে কইতো আরে কুল্লু নাপ যা একা তুল আহ আপনি এতটি জানা যা পড়েন আপনি দূরে এই লাইনটাও ঠিক করতে পারলেন কতটা কম কম্পকে ঠিক করতেন যে আমি যেহেতু প্রায় জানা যা লাগে হ্যাঁ এটা তো কদ্দূর ঠিক করিনি এইটাও করতে তো যাই হোক উনি তাইকা ইমাম সবকে বলতেছে আমি নিজে দেখছি উনি ডাইকা বলতে হুজুর কবরের আজাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে অহংকার করে গেলেন দুনিয়াতে আর কি এরপরে এরপরে মরতেন না আপনি মরতেন না আপনি কবরে যাইতেন না শেষ পর্যন্ত না ফেরেসতাম দেখবে না কবে আল্লাহ আমাদেরকে বুঝতাম